হ্যালো এভরিওয়ান, তো আবার চলে আসলাম আমার বান্ধবীর বিয়ের ব্লগ নিয়ে। এখনও কিন্তু বিয়ের ব্লগ শেষ হয়নি। সেদিনকে ছিল হচ্ছে গিয়ে তোমার কুলো সাজানো, তারপরে দিন কুলো সাজানোর পরে রাতের বেলা আমরা করেছিলাম মেহেন্দি পরেছিলাম। যদিও আমি মেহেন্দি পরতে খুব একটা পছন্দ করি না, তো সেদিনকে বান্ধবীর বিয়ে বলে একটুখানি পরেছিলাম। আমি মেহেন্দি পরতে একদমই পছন্দ করি না। তখন এতই শীত ছিল যে আমি সোয়েটার পরেছি, চাদর কাঁধে দিয়েছি, তারপর আমার শীত মানেনি। তো যাই হোক, সেদিনকে রাতে আমাকে বাড়িতে আসতে দেয়নি। সেদিন কেন, আমি ওদের বাড়িতে বিয়ের জন্য মনে হয় 3 দিন রাত পুরো আমাকে ওখানে থাকতে হয়েছে, ওরা আমাকে আসতেই দেয়নি। তো যাই হোক, খুব মজা করেছিলাম। তো পরের দিন সকালবেলা ওকে শাখা বালা পরানো হচ্ছিলো, কারণ আগের দিন শনিবার ছিল, ওকে পরানো যায়নি। সেদিনকে সকালবেলা এভাবে পরিয়ে দিয়েছিলো দধিমঙ্গল হওয়ার আগে। তো এরকম ব্লগ কিন্তু আমি পুরো ছাড়বো, এক মিনিট তো সব দেখানো হয় না, এরকম করে আমি সব ব্লগগুলো ছাড়বো। তো ব্লগগুলো কেমন লাগছে আমাকে জানিও, আর যদি ব্লগগুলো দেখতে ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও। তো এইটুকুই, বাই। তারপর দধিমঙ্গলের সময় ওর দাদা বরণ করে আগে ওকে দই চিড়া এগুলো খাওয়াতে হয়, ওকে খাইয়ে দিল। আর ওই সকালবেলা যদিও খাওয়া যায় না, তো তারপর ওর দাদা খাইয়ে দিল। তারপর একে একে যারা যারা খাওয়ানোর নিয়ম এরকম খাওয়ালো। আমি বুঝি না, না খেয়ে কেন থাকতে হয়, ছেলেরাও কি না খেয়ে থাকে? তো যাই হোক, হলেও হতে পারে, নিয়ম যেহেতু পালন করতেই হবে। এই যে ওকে খাইয়ে দিল দাদা, তারপর ওর বৌদি আসবে বরণ করে নিয়ে তারপর ওকে খাওয়াবে। তারপর ওর বৌদি শুধু ওকে না, আমাদের সবাইকে ওই দই চিড়া যেটা হয় সেটা আমাদেরও খাইয়ে দিল। কি বাজে খেতে, যাই হোক খেতে হয় যেহেতু খেয়েছে, আমাদেরও খাইয়েছে। ভালোই লাগলো বেশ। মানে এই যে এই ব্যাপারগুলো, এগুলো তো আমি কোনোদিন দেখিনি, সেদিনকে দেখলাম, বেশ ভালোই লাগলো। কত নিয়ম আমাদের বিয়ের মধ্যে, মানে বাঙালির বিয়েদের মধ্যে কতই নিয়ম, আমার দেখতে বেশ ভালো লাগছিলো। আর আমি যেহেতু ওদের বাড়িতে প্রায় 3 দিন ছিলাম, আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি জাস্ট 5 মিনিটের রাস্তা, মানে 4-5টা 6টা বাড়ি পরে ওদের বাড়ি, তবু ওরা আমাকে আসতে দেয়নি। আর আমি ওদের বিয়ের যা যা নিয়ম সব দেখেছি, আমার বেশ ভালো লেগেছে। তারপর সবাই মিলে কি ফুল তুলতে হয়, যেটা আমাদের নিয়মে আছে, কয় রকমের যেন ফুল তুলতে হয়। তো এই ফুল তুলতে আমরা সবাই, মানে জেঠিমা ওরা সবাই বেরিয়েছিল, তো ওদের সাথে আমরাও বেরিয়েছিলাম, বেশ মজা হয়েছিল। আর ফুল তোলার সময় নাকি গান করে করে ফুল তুলতে হয়, তো সবাই গান করে করে ফুল তুলছিল, যদিও গানগুলো দিতে পারবো না তাই দেইনি। তো এইটুকুই আজকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।